তুই তোর বাপের ভাগ চাইছিস না? এই যে তোর ঘর বিছনা, এই যে তোর বাপের ভাগ, আর তোর মাইয়ে ধরে এলা থাক।
তোর বাড়ির যদি চাল না থাকে তাও হবে, তুই খালি তোর বুকত মোক মাথাটা রাখি দিস।
দাদা তাহলে তোমার একশো টাকা হইল, নব্বই আর দশে একশো।
না না দাদা, নব্বই টাকাটা লাগবে না, খালি দশ টাকা। আর কোনো নিব
না? মোর আর কোনো লাগবে না, তোমার ক্রিম তোমরা মুখত দেন, মুই ফ্যান লাভলি দেন।
তুই নিজে এলাও খাস বাপের হোটেলত, তোর দুই পয়সা নাই ইনকাম, তুই যে বউটাক ধরিয়াছিস খোয়াবে কায় না?
ইনের কোটা না আগের থেকে খালি আছে। ঠাকুমা মারা যাওয়ার এক মাস হল, ঠাকুমা একদিন খাইছে, তাহলে ঠাকুমার ভাগেরটা এনে খাবে। আজও কি স্কুল থেকে পালিয়ে যাচ্ছিস?
হ্যাঁ।
তো বা কোনদিন স্কুল থেকে বের করে দেয়।
ও টেরই পাবে না। আর হ্যাঁ, কালে যে মুই ফেসবুকত ফটোটা ছাড়ছং, তুই লাইক করিস নাই কে? আর একটা কমেন্টও করিস নাই?
ভুলি গেছো, আজকে স্কুল বেরোতে লেট হয়ে গেছে না, হ্যাঁ এই জন্যে। বাড়ি গিয়ে লাইকও করে দিন, কমেন্টও করে দিন।
ও শোন না, একটা সিরিয়াস কথা, তুই কোনো কাজের ব্যবস্থা করলু? মোক কিন্তু কালকেও দেখি আসছিল, মোর বাবাও কিন্তু মোক আর বেশি দিন রাখবে না।
কাজের তুমি চেষ্টা করি লেখছো, কিন্তু এই সময় হুট করিয়ে তো হবে না, এটি হচ্ছে চাপ। আর কাজ ছাড়া মুই তো নিয়ে যা কি খোয়াম, কি পেন্দাম, কি করি, মুই তো কোনো হুশিয়ে পাওয়া লাগছে না।
তুই একদিনে মোক এই চিনলু? মুই তোক ভালোবাসুম, তোর ধন সম্পত্তিক না। তুই মোক জ্যাং করে রাখবো, মুই অং করে থাকিম।
আরে মুই যে তোকে নিয়ে যাম, মোর তো থাকারই জায়গা নাই।
তোর বাড়ির যদি চাল না থাকে তাও হবে, তুই খালি তোর বুকত মোক মাথাটা রাখি দিস।
আর মুই তো খোয়াইমে বাকি কত, মুই তো কাজও করম না।
যদি তোর বাড়িতে খাবার না থাকে মোর তাও হবে।
আর মুই তো পেন্দাইমে বাকি।
মুই তোর মার পুরানা শাড়ি পিন্দিও থাকির পাইম, মোরও তো ফুটানি নাই।
হা হা হা, আমি পারি না।
দেখ মুই আর এং করে থাকির পাইম না, মোর বাপ মোক অন্য জায়গায় বিয়া দিয়া দিবে, তুই মোক তাড়াতাড়ি পালে নিয়ে যাবার ব্যবস্থা কর।
ওই বিঘা শীষ দিল কাবদে আসি লাগছে।
হে প্রভু,
ওই বিকি, তোর একটা হেল্প লাগবে রে।
ক। কি?
মুই মৌসুমি নিয়ে পালাম।
তুই শিওর পালাবো?
হ্যাঁ।
ইয়ে তা রাখবো গোটে ফিরু না
কোটে রাঙা বাড়ি
খাওয়াবো কি? তুই তো কোনো কাজও করিস না ফির।
আরে কাজ করো না কি হয়েছে, মোর টাকা জমা আছে বুঝছিস, মানে বিয়ের মতন করে মোর টাকা প্ল্যান করে রাখা আছে।
তাহলে ইয়ে তাহলে তো বন্ধু বান্ধব জানা লাগবে রে, এই গাড়ি ঘোড়া লাগবে, লাগবে না এগুলা?
হ্যাঁ হুম।
তাহলে চল, তুই খাটক ফোন কর।
তুই ফোন করতো।
আর মুই না, তোর দরকার না, তুই আগত কর।
আরে মোর কোনো ব্যালেন্স নাই। এক কাজ কর, তোর ফোনটা দে, তোর ফোনটা দিয়ে ফোন করো।
আরে মোর ফোনও তো তো ব্যালেন্স নাই।
তাইলে এলা বুদ্ধি।
তাহলে আর কি, চল হাঁটি চল।
আচ্ছা চল।
সন্দীপ, সন্দীপ, ও মুই রে
আরে ও হ্যাঁ কোয়া
ভাই, তোর একটা হেল্প লাগবে।
কি হেল্প?
আরে মুই আজকে রাতে চেংড়ি নিয়ে পালাম।
পালাবো?
হ্যাঁ,
তো কি মুই কি হেল্প করিম ক?
তোর বাপের বাইক কেন লাগবে?
বর ভাই কখন যাবো তুই?
সন্ধ্যে সাতটার সময় বাইক নিয়ে আসি না, মাসা মাসা মাঠে।
আচ্ছা হয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সন্ধ্যে সাতটা বল, মিস করিস না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আরে না ঠিক আছে। আর শোন, ওই একশো টাকা দিয়ে যা, বাবার গাড়িতে তেল ভরা খাবে না।
মোটে তো পয়সা এই সময় একটু কম আছে বন্ধু, তুই কার্ডটা ম্যানেজ করে আয়, পরে আমি তোকে দিয়ে দেবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যা মুই ম্যানেজ করে যা মেলা।
বিশ্ব ভাই, একটা হেল্প লাগবে রে, পাঁচ হাজার টাকা দে না, আজকে পালাম তো আমার খুব দরকার, বুঝছি এমার্জেন্সি, খুব পাঁচ হাজার টাকা লাগবে ভাই।
কি হঠাৎ করে কইলে মুই পাঁচ হাজার টাকা দেওয়ার বাং, তোর তোর মাথা ঠিক আছে?
তাহলে এক কাজ কর, তুই না তোর বাপের এলা দশ ঘন্টার কাজ করে তোর বাপ
হ্যাঁ করে, হ্যাঁ আছে তো।
আছে না তোমার দোকানটা, তাহলে বিয়ে তুই মনে কর মোটুক দুইটা দুইখান মালা আর বিয়ে দিলে লাগে মন্দিরে বিয়ে করবো, এই জিনিসটা তো তুই দে, না করিস না ভাই, বুঝলি, না করিস না, এটুক এটুক তুই দে, নাহলে বিয়েটা আমার হবে না।
চল তো।
পালা নিয়ে গেলে তো চেংড়ি।
আচ্ছা যা, কি আর করা যাবে,
হ্যাঁ সাতটার সময় তাহলে মাসের পাঠে
মাসের পর তো ঠিক আছে যা।
নিয়ে ঢুকবি। হ্যাঁ নিয়ে ঢুকবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও শোন, মুই বাড়ি যাং।
হ্যাঁ করে দাঁড়ায় আছেন কে তোমরা?
এটা কি ইউটিউব ভিডিওর প্র্যাঙ্ক হওয়া হচ্ছে নাকি সত্যি?
কিসের ওটে প্র্যাঙ্ক? আমরা দুজন সত্যি করে বিয়ে করছি মন্দিরের যে ফালেয়া।
তাহলে ঠিক আছে, তাহলে সাপ মারা ডাং খাওয়ার জন্য তোমরাও রেডি হন।
তুই নিজে এলাও খাস বাপের হোটেলত, তোর দুই পয়সা নাই ইনকাম, তুই যে বউটাক ধরিয়াছিস খোয়াবে কায় না?
ইনের কোটা না আগের থেকে খালি আছে, ঠাকুমা মারা যাওয়ার এক মাস হল, ঠাকুমা একদিন খাইছে, তাহলে ঠাকুমার ভাগেরটা ইনে খাবে।
তোর ঠাকুমার তো ডোটে হাটত আছে, তাহলে ইনে কো নিয়ে যে ডোটে হাটত থিয়ে আয়। ভাল যদি চাস যাচ্ছ তাক দিয়ে আয় ঘুরি, মাত্র এলো এলিমিনে পড়িস তাতে তোর বিয়ে করার তাল উঠে গেছে না?
এলার ঘুড়ি দিয়ে কি হবে, আমার দুইজনের মালা বদল হয়ে গেছে, মুই সিদ্ধি সিন্দুর পেনতে দিছ, আমরা সাত জন্মের বাদাত বাঁধা পড়ে গেছি, তাহলে তো আর ঘুড়ি দিয়ে কোনো লাভ হবে না।
আচ্ছা নে, বলে যা হওয়ার হয়েছে, সামা মানছি ভুল যখন করেই ফেলাইছে, এলা আর ওটা সেকড়া টোকরা করে লাভ নাই, বরণডালা নিয়ে এই দুটাকে ঘর।
কি আরো বরণ ডালা মারাইছেন? ওই তোকে মুই লাশ মারবো তো কবা যাচ্ছুম, যাচ্ছ তাক ঘুরি দিয়ে আয়। তোকে নালে মুড়িয়ে ঝাঁটা দিয়ে কষিম, ওই চেংড়ি কো মুড়িয়ে ঝাঁটা কষতে কষতে বাড়ি থেকে বিদে করে দিম। হ্যাঁ মোর এত আশা, বেটার বিয়ে ধেটা ওটা নিম, সব আশা কি মোর জলত ডুবে দেব?
ঠিক আছে, মোর ঘর ঢুকে দিবেন না তো, মোর বাপের সম্পত্তি যেখানে ভাগ পাও ওখানে বুঝি দাও, মুই ওর বউকে নিয়ে আলাদা খাম, তোমার সঙ্গে থাকিম না তো। দে বা মোর কোকিনে ভাগ আছে, মোর ভাগ মোর ভাগ বুঝি দিত।
তোক ভাগ লাগবে তো রোজ তোকে মুই ভাগ দিবা যাচ্ছুম। এ দিয়ে আয়।
এই যে তুই তোর বাপের ভাগ চাইছিস না, এই যে তোর ঘর বিছনা, এই যে তোর বাপের ভাগ, আর তোর মাইয়ে ধরে এলা থাক। এই যে থালা বাটি গ্লাস, এই যে নে, এলা কেমন করে খান খাও, তোর মাইয়ে ধরে খা সংসার করে খা।
তোর বাড়ির যদি চাল না থাকে তাও হবে, তুই খালি তোর বুকত মোক মাথাটা রাখির দিস। যদি তোর বাড়িত খাবার না থাকে মোর তাও হবে, কিন্তু মুই তাও তোক ছাড়া অন্য কাউকে বিয়া করির পাইম না।
মুই তো কইছিলাম না মুই তো কোনো কিছুর অভাব বুঝি দিম না, সবসময় তো ভালোবাসা দিয়ে ভরে রাখি।
ধুর মরণের আঁকা ধরিসও না। ওই আরে আঁকা ধরে না, তাড়াতাড়ি এসো।
কি হয়েছে?
কি হয়েছে আরো ভেজা আঁকা ধরে না, একটা গ্যাস আনবেন
গ্যাস মেয়েটা একা ধরে দিবি, দে সরাই দে।
না। তুই জ্বালাও, মুইও তখন কেন করে জ্বালাও। বন্ধ হলু কে? ফুকাও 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 ফুকাও।
দুজনে মিলে একবারে ফুকাই।
কাকা কাকা মুই এটা কি দেখিল লাগছং?
আরে মুই তো মোর নিজের চোখ বিশ্বাসে করির পাওয়ার লাগছুম না। যেই বেটি বিছনে থাকি উঠিয়া ফ্যানে সুইচটা না দেয়, মা বাপ করে কাত কাত করিছে রে, আর সেই বেটি আজকে ফুকিয়ে আঁকা ধরে ধরছে। বাহ, খুব সুন্দর বেটি, সাবাস। আজকে তোর বাপের নাম হেরিকেন সার্থক। ফুকাও, জোরে জোরে ফুকাও।
তোমরা এটা কে আসছেন?
ও মোর আইসেটাই ভুল হয়ে গেছে না? শতবার কচং মা যাস না যাস না, ওই বাড়ির তোর খুব কষ্ট হবে। এলা তুই ন্যাম্পো ফুকাস না।
মুই এটা ন্যাম্পো ফুকাং না কি ফুকাং তোমারও তো দেখা লাগবে না তো। তোমরা এটা কে আসছেন? তোমরা যেদি দিয়ে আসছো ওদি দিয়ে বেরিয়ে চলে যাও।
এলাও সময় আছে দি, বাড়ি চল। মাত্র তিন চার দিন হয়েছে, আর বেশি লোক এলাও জানে নাই।
মুই বত্তিলে এটে বত্তিম, মরলেও এটে মরিম, মুই এটা ভাল আসুম।
এইভাবে অপমান। থাক তুই ভাল থাকিস, এটা আর এক মুহূর্ত থাকবো না, চল তুই।
এটা কি নিবো? এটা কে আসলো?
আরে মোর ক্রিম শেষ হয়ে গেছে, ক্রিম নিবো।
কিসের ক্রিম?
আরে গালে লাগানোর। ও দাদা, একটা গার্নিয়ার ব্রাইটনিং ক্রিমটা দেন তো।
ক্রিম
গার্নিয়ার।
দাও দাদা, কি কয় এটা দেওয়া তো, কোনটা কি কয়?
দিদি গানিয়ে না এই ছোটটা হবে বুঝছেন,
হ্যাঁ হ্যাঁ ছোটটাই দাও, ছোটটা সবচেয়ে যেটা ছোট আছে ওইটা দাও।
একশো নয় টাকা দাম আছে, তোমরা নব্বই টাকা দেন।
নব্বই? এটার দাম নব্বই?
হ্যাঁ এটাই তো মুখত দেন, এটাই দেন।
আর কি দিন দাদা?
মুই কম কি দাদা আর কম দামের কোনো মুখত দেওয়া ক্রিম নাই?
আরেকটা পঞ্চাশ টাকার হবে,
পঞ্চাশ, পকেট তো আছে বারো। এটা কত দাদা?
ওইটা দশ টাকা পাতা।
এইটা একটা নিলুম। হ্যাঁ
দাদা তাহলে তোমার একশো টাকা হইল, নব্বই আর দশে একশো
না না দাদা, হ্যাঁ নব্বই টাকাটা লাগবে না, এখানে দশ টাকাটা। আর কোনো নিব?
না মোর আর কোনো লাগবে না, তোমার ক্রিম তোমরা মুখত দেন, মুই ফ্যান লাভলি দেন। দাদা এই সবুজ চুড়িগুলো কত ডজন?
বিশ টাকা।
মুই সবুজ চুড়ি নিম।
দাদা ষাট টাকা সবুজ চুরি কয়খান?
ষাট টাকার চারিখান হবে।
আর চারখানে দাও দাদা। এই পয়সাটা ধরো, এই চারখান চুরি নিলুম। হ্যাঁ যান। হ্যাঁ
না না না, যাও যাও যাও, তোমার বউ যে চেতন চেচ্ছে শালা রে, মাইয়ের জন্য ষাট টাকা চুরি নিলে।
ওটে এটা কি, এটা কি পাওয়া যায়?
ওইটাই। আরে এটা খামো তো।
এটে
হ্যাঁ চলো চলো,
শালা এই নাকি পাগল হয়ে গেছে নাকি? মুই শালা এমনি এনে ফকির হয়ে গেছে নাকি? মোক আর কি ভিখারি বানাচ্ছে নাকি? এইটা দোকানত খাবার চাই, এটা তো মুই খোয়ের পাইম, পকেট মোর এক নাল টাকা নাই। একটা কোনো বুদ্ধি করম। আরে মুই কম কি এইটার থেকে একটা ভালো দোকান মোটে আছে, ওইটার যাই,
ঠিক আছে।
এটার থেকে ভালো। হ্যাঁ চল আয় এই দোকানে,
ও এটা কি খামো?
এটা ভালো জিনিস পাওয়া যায়। এই দোকান নিয়ে গেলো ওইটা দোকান ভালো জিনিস পাওয়া যায় না, এইটা দোকানে বেশি ভালো জিনিস পাওয়া যায়, সেই স্পেশাল জিনিস।
কি পাওয়া যায়?
আয় কাকা দুটো স্পেশাল প্লেট।
স্পেশাল, তার মানে ভালোই খাওয়া হবে।
এই যে স্পেশাল থালি।
বলুন ভাই, খা কোটে?
আরে বাবা তো বাড়ি গেলে রে।
ও শোন না, কম কি খিচুড়ি আর ডিমের টাকাটা আছে না, পরে দিয়ে যাওয়া লাগছে। হ্যাঁ
সকাল সকাল নতুন বউ নিয়ে এসে বাকি খায়া গেল, কিছু তো কওয়াও যায় না।
আরে ও দাদা, আরে এগুলো এটা রাখি দিচ্ছেন কা? এগুলো ওই পাশে রাখো। কি রে? হ্যাঁ, তুই এলা এলে কাজ করিস নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি করিস? কতদিন থেকে
ওই যে বিএ পাস করার পর থেকে।
তুই আরো কুদি কুদি বিএ পাস করলু রে? মুই এবার দিম উচ্চ মাধ্যমিক, আর তুই বিএ পাস করে ফেলালু। একসাথে পড়লাম আমরা দুইজনে, আর তুই আগতে বিএ পাস করে ফেলালু।
আরে মোর এ বিএ নয় রে, মোর ও বিএ পাস হয়ে গেছে।
ও,
হ্যালো,
কোথায় আছেন?
মো কাজত কাজত ক।
আসার সময় মোর জন্য আচার ধরিয়ে আসেন তো।
কি?
হ্যাঁ আচার।
এই রে কোন ভগতের আচার লাগে রে, ভগতের আচার।
আরে মোর খাওয়ার মন গেছে।
ঠিক আছে রাখ, আচার বলে আচার খাওয়াচ্ছে
হুম ঠিক আছে।
কায় কায় ফোন করছে?
আমার মাইয়া।
ও,
দেখ তোর ভাই কি ফুটেনি, মোর এমনি পকড় নাই পাইছে, মুই দিন আনং দিন খাম, মোর যে কি যাবার আছে জীবন, আর ইনের বলে আচার খাং হে খাং।
কতদিন হয়েছে রে তোর বিয়ে করার?
এই এক বছর হয় নাই হং হং ভাব।
ও তাহলে বুঝছিস, আচারটা তুই ধরি যাস, দরকার আছে।
হ্যাঁ
আচারটা ধরি যাস বাড়ি, দরকার আছে, কাজে লাগবে।
স্যার ভালো আছেন স্যার?
ভালো তো আসং, কিন্তু তোক তো চিনলুম না।
হ্যাঁ হ্যাঁ স্যার, মোক চেনেন নাই? মুই নলু, স্কুলত পড়লুম হয়।
নলু নলু, ও আচ্ছা নলু, কেমন আছিস?
ভালো আছেন স্যার?
তুই এমন দাড়ি মোজ রাখছিস রে, তোকে তো চেনাই যায় না। মৌসুমি না?
হ্যাঁ
কেমন আছিস তুই?
হ্যাঁ মুই ভালো আছি স্যার।
ও, এটা কি হয় না?
হুম মোর স্বামী।
হ্যাঁ, তোমরা দুজন বিয়ে করছেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তা কতদিন হল তোমার বিয়ে করার?
এই পাঁচ বছর চলে লাগছে স্যার।
পাঁচ বছর হয়ে গেছে? বাপরে। এখানে ফির কায় বেটিও হয়ে গেছে?
এখানে আমার বেটি স্যার।
তা কোটে যায় না তোমরা?
আমরা স্যার ওই অঙ্গনওয়াড়ি যাবা লাগছি, ইনার পাঁচ বছরের সুইটি আছে তো, সুইটা দিব।
এদের বিয়ের বয়সও পাঁচ বছর, আর আমার বেটির বয়সও পাঁচ বছর। শালার এই দুইটাকে মুই বই পড়াইছ, কিন্তু বিয়ে ঠিয়ে করিয়া সাওয়ার মা বাপ হয়ে গেছে, আর মুই এলাম মোর জন্য চেংড়ি খুঁজি পাং না। ঠিক আছে, তা তোমরা যাও সেন্টার। হ্যাঁ তুমি যাও।
হ্যাঁ ঠিক আছে। মা মা
কে রে, কি হইছে রে?
বাড়ি নাই, মা চলে গেছে।
তে কোটে রয়ে গেছে?
সকাল থেকে বাড়ি নাই।
তে কান্দিস কে?
সকালে পর মুই পঁচাত্তর হাজার টাকা বন্ধনে তুলি আনলাম দুইজনে, আলমারির পয়সাও নাই, এলআইসি পয়সা জমালাম, এলআইসির কাগজ কেন নাই, উনেও নাই, সব
আর ছাওয়াটা?
সারা বাড়ি।
ঠিকই হইছে, ভালোই হইছে। যেমন আজ বাম্মার কথা না শোনে, বয়স নাই হইতে বিয়ে করার ধান্দা খান উঠছেন না, ওই যে কম বয়সে বিয়ে করলে মাইয়ে ছাড়ি পালায়, বুঝে গেল, ভালোই হয়েছে। ওই বাম্মার কথা আসলে এমনই লাগে।
মোক এলা মোর মাইয়া খুঁজিয়ে নি দে।
হ্যাঁ, আমার ঠেকা পাচ্ছি না, আমরা দেখে শুনে আনি বিয়ে দিছিস, তুই আনছিস পালে বিয়ে, তুই কি করিস করে। ভালোই হয়েছে, কুলুক্ষণি বেরিয়ে গেছে, মোর কথা শুনছিস?